গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। খুব গরমে খুব কষ্ট হচ্ছে এটা বলতে পারি, দারুণ আছি এখন আর বলতে পারছি না গরমের ঠেলাতে। এত গরম, এত গরম। আর আমাদের এখানে কি হচ্ছে বলো তো, রোজ বিকাল হলেই মেঘ ধরছে, বিদ্যুৎ চমকাচ্ছে। কালকে তো প্রচণ্ড মেঘ ডেকেছে, কিন্তু এক ফোঁটা বৃষ্টির দেখা নেই। মানে রোজ একবার করে দেখ, মানে বলে দিয়ে যাচ্ছে আর কি, আছে আছে, কিন্তু বৃষ্টি হয়ে ঝরছে না। তো যাই হোক, এই দু তিন দিন হলো এরকম হচ্ছে রোজ বিকালবেলা হলে। তো চলো, আমার Day with Srabani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে তোমার কী বার, শুক্রবার। হ্যাঁ শুক্রবার। তো ওটা হয়েছে সকাল করে, যেহেতু অফিস গেছে, ননির পরীক্ষা চলছে কাল থেকে, মানে প্র্যাকটিক্যাল পরীক্ষা কালকেও ছিল, আজও আছে। তো এখন ভোর থেকে উঠে রাতেও লিখছে, আবার ভোরবেলা উঠে লিখতে বসেছে। তার পরীক্ষার সময় এলে মনে পড়েছে আর কি যে আমার সব লেখা বাকি। আর ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর সিন্নি তো ভোর থেকে আমাদের সাথে উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে, পায়ে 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 ঘোরা, যে যখন যে কাজটা করছে তার পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে, করতে দেবে না। এই হচ্ছে ওর কাজ। আর ননি ওপরে পড়ছে। আর চলো রান্নাঘরে যাই। দেখো রান্নাঘরে চলে এসেছি। এখানে ভাতটা ফোটানো আছে, আর তরকারি করব। এই যে ফুলকপি আলুর তরকারি হবে, ফুলকপি আলু ভেজে রেখেছি। আর মাছ আনলো এইমাত্র তোমাদের দাদা। আর আগের এই মাছটা ছিল এক মাথার একটা চাকা, তেলও আছে এটা। আর মাছের একটু কালিয়ার মতো করবো, একে মাছের ঝাল মানে খেতে চাইছে না, দিয়ে মাঝে একটু মাছের কালিয়া করি। আর এখানে তরকারিটা করবো বলে আমি মশলাটা কষতে বসিয়েও দিয়েছি। আর একজনের দুষ্টুমি দেখো ভোর থেকে শুরু করে দিয়েছে। এই দেখো দরজা খুলে দেখছো, মুখে করে খুলবে আবার এখন, একটু যদি ফাঁক পায় মুখে করে খুলে ছুটবে বাইরে দিয়ে। বাইরে মানে ওই দিকটা, কলতলার দিকটা। দেখো দেখো দেখো, ওর বাবা গেছে ওইদিকে, ও যাবে ওই দিকটা। এই এদিকে আয়, কই রে, আয় রে। শার্লক হোমস হয়েছে দেখছো, বাবা দেখছো, গোয়েন্দা গোয়েন্দা শুনছে। সকালবেলা কি তুমি গোয়েন্দাগিরি করছো গো? হ্যাঁ দেখো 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 কেমন করছে, শুনে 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 সকালবেলায় গোয়েন্দাগিরি হচ্ছে। চলো বন্ধুরা, তরকারিটা এদিকে আমি করে নিই, নাহলে আবার টাইমে ভাত দেওয়া যাবে না, নুনটা দেওয়া হয় না। আবার এখানে চলে এসেছে। দেখো বন্ধুরা, এখানে আমার তরকারি কিন্তু হয়ে গেছে, এই যে ফুলকপি আলুর তরকারি। আর মাছটা এই যে ভাজতে শুরু করে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কাটা আছে, বললাম যে মাছের কালিয়া করবো, মাছটা ভাজা হচ্ছে, আর মাছের তেলটা ভেজে নেওয়া হবে। আর ততক্ষণ আমি আদা একটু বেটে নিই, আদাটা আমার শেষ হয়ে গেছে।
যেটুকু ছিল তরকারিটা হয়ে গেছে। আর ওদিকে ওই যে ভাতও হয়ে গেছে, ফ্যান গড়ানো হয়ে গেছে। এবার আদাটা বেটে নিয়ে একটু আর বেশি করেই কেটে নিলাম, কারণ আমার তো বাটা থাকে বেশি করেই জানো। ওদিকে মাছটা ভাজা হোক, এখানে আদাটা দেখো বন্ধুরা, এখানে কিন্তু মাছের কালিয়া প্রায় হয়েই এসেছে, তেল ছেড়েই দিয়েছে। এবার একটুখানি পরেই নামিয়ে দেবো। কালারটা দারুণ এসেছে মাছের কালিয়া। আর এখানে তো দেখালাম সব হয়েই গেছে, মাছের তেল ভাজা হয়ে গেছে। আর এই মাছটা হচ্ছে সিন্নির জন্য রাখা আছে। আজকে সিন্নিকে মাছ দেবো, কদিন ধরেই পর পর মাংস খাচ্ছে, ওই জন্য আজকে আর না, কালকে অবশ্য দই দিয়ে ভাত খেয়েছিল, তো আজকে একটু মাছ দেবো। রেখে দিয়েছি কাঁচা মাছ সিদ্ধ করা, আর সেখানে সবজিটাও কাটা আছে, ওর জন্য তাহলে হয়ে যাবে। এটা হয়ে গেলে একটু চা খাবো। আজকে দিদি আসতে দেরি করছে, কখন আসবে কি জানি, আসে না এখন। আমি একটু খেয়ে নিই চা, সকাল থেকে উঠে থেকে তো চা খাইনি। একটু পরিষ্কার পরিষ্কার করে গ্যাসটা নিয়ে তারপর চা করবো। তো চলো এটা হয়ে গেছে, তেল ছেড়েও দিয়েছি, নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা, মাছের কালিয়া কিন্তু রেডি। আর ফাইনাল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, দেখেছো কালারটা কিন্তু হেভি এসেছে। চলো গ্যাস ট্যাস পরিষ্কার করে নিই, কড়াইটা নামিয়ে দিয়ে আসি।
দেখো বন্ধুরা, রান্নাঘরের কাজ মোটামুটি শেষ বলতে শেষ নয়, এটা পরিষ্কার করে নিয়েছি। সিন্নির ঝোলটা এখনও বাকি আছে, ওটা করতে হবে। আর তোমাদের দাদা খেয়ে অফিস চলে গেছে, ননি খাচ্ছে, খেতে দিয়ে দিয়েছে, একদম রেডি হয়ে চান টান করেই খেতে বসেছে। আর একজন এখানে ঘুম দিচ্ছে, ওর শুধু সকাল থেকে পড়ে আছে দুষ্টুগুড়ি করে। চলো খেয়ে নিই, নিয়ে বেরিয়ে গেলে তারপর সিন্নি ঝোলটা করব। আমি মুড়ি খাবো, মুড়ি খাবো আবার কী করি দেখি, কিছু আবার করতে হবে। কী হলো রে, খাই দেবো? দেখো আবার চলে এসেছি রান্নাঘরে। ননি এইমাত্র জাস্ট বেরিয়ে গেল কলেজ, তো বেরিয়ে যাওয়ার পরে তো এলাম রান্নাঘরে। দুধটা একটু গরম করতে বসিয়েছি, একটু কমিয়ে রেখেছি আস্তে করে। আর এখানে সিন্নি সবজিটা সিদ্ধ করলাম, আর দিয়ে এরপর হচ্ছে আমি টিফিন করব। তো দুধটা একটু কমানো থাক। আর এখানে দেখতে পাচ্ছ ম্যাগির প্যাকেট পড়ে আছে, তো মুড়ি আমি আর খাবো না, তো মুড়ি খেতে গেলে আবার কি করবো, সেই জন্য দুটো প্যাকেট ইয়ে ম্যাগি ননি এনে দিল দোকান থেকে, তো সেইটুকুই একটু করে নিলাম, এইটুকুই খেয়ে নেবো, ব্যাস তাহলেই আমার টিফিন হয়ে যাবে। আর একজন না খেয়ে দিয়ে ঘুমোচ্ছে, যে ও সকাল থেকে কোনো খাওয়া নেই দাওয়া নেই কিচ্ছু নেই, বিস্কুট দিলে বিস্কুট মুখ থেকে বার করে দিচ্ছে, কি হয়েছে কে জানে, ওই জানে, জানি না। ওই দুপুরের ভাত আর রাতের ভাত এইটুকুই জোর করে পেটে যাচ্ছে, খাচ্ছে বলবো না, নিজে থেকে কোনোদিন ইচ্ছা হলে খাচ্ছে, না হলে খাইয়ে দিতে হচ্ছে, এইরকম চলছে ওর এখন।
তো চলো আপাতত আমি টিফিনটা করে নিই, আর দুধটা একবার টিপ মানে দু মিনিটের মতো আমি একটু জাল দিই, তাহলে সরটা একটু ভালো পড়েও, তো সেই জন্য। তো চলো এখন আমি টিফিনটা করে নিই, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এসেছি অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে। তো আমি কিন্তু একটু রেডি হয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো রেডি হয়ে গেছি। আমি আর আমার বর একটু ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি, অনেকদিন পর একটু বেড়াতে যাচ্ছি দুজনে। সত্যি করে অনেকদিন যাইনি বলো, এটা বলো না। তো যাচ্ছি, তো কোথায় যাচ্ছি চলো দেখবে।
যাওনি ওরা দুজনে তুমি আমি যাইনি, তুমি আমি যাইনি, তোমরা বেরিয়েছো।
কি ওটাই বললাম, আমি মানে গেছি কোনো কাজে, কিন্তু বেড়াতে যাওয়া বলো তো বলো না। আর একজন একটু রাগ করছে, এই দেখো একা থাকবে বলে সিন্নুকে নিয়ে। এই যে সিন্নু বুঝেছে যে আমরা কোথাও যাচ্ছি, লাফালাফি শুরু করে দিয়েছে, ওকে দেখতে এই যে।
আরে দেখো, ওকে দেখা, ওকে দেখা।
তো চলো বেরুই।
মা টাটা চলে যাচ্ছে শুনি, মা টাটা চলে যাচ্ছে,
হুম হ্যাঁ, তুই আবার বলে দিলি ওদের।
সে মা টাটা চলে যাচ্ছে,
ওই দেখ, দেখ, দাদা বুঝতে পেরেছে যে কোথায় যাচ্ছে।
কি মা কি
মা চলে যাচ্ছে, মা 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 টাটা চলে যাচ্ছে,
হ্যাঁ বলছিস কেন, বলছিস কেন, মা টাটা যাচ্ছে বলছিস কেন?
মা গেল, মা গেল, হ্যাঁ।
মা আগে চোখের না, বাবাকে টাটা
চলো বেরুই।
তো দেখো বন্ধুরা, আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি, আর আমরা এসেছি হচ্ছে দুজনে মিলে মেমারি একটু ঘুরতে। তো কাজ সেরকম কিছুই নেই, তোমাদের দাদা অফিস থেকে এসে বললো চলো অনেকদিন একটু বেরোইনি, হ্যাঁ যাবেন? হ্যাঁ অবশ্যই যাব। তো এই জন্য বেরিয়ে পড়লাম দুজনে মিলে। আর দুজনে অনেকদিন কোথাও বেরোনোও হয় না তোমাদের বললাম, তাই একটু ঘুরতেও বেরোনো হলো আর একটু সময় কাটানোও হলো দুজনে। তো তারপর ওই দোকানে একটু আটা ময়দা কিনছিলাম, তো তারপরে দেখলে একটা টিফিন গলি বলে ফাস্ট ফুডের দোকান আছে, তো ওখানে এলাম। তো ওখানে আমরা যতবারই মেমারি আসি এখান থেকে কিছু না কিছু একটু কিছু খাই, তো সেই জন্য আমি তো এলেই আগে চাউমিন, আমার তো ফেভারিট, তোমরা এতদিন জেনেই গেছো, যেখানেই যাই চাউমিন চাউমিন করি আর কি। তো আমি একটু হাফ চাউমিন নিলাম, আর তোমাদের দাদা পকোড়া নিল, আর ননির জন্য একটু পকোড়া প্যাক করে নিলাম। আর এই দেখো আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, তো খাবো না দুজনে অবশ্যই, যেহেতু ননি বাড়িতে আছে। তো রাতের ডিনারটা বললো তাহলে আর কিছু করতে হয় না বাড়িতে, তো রেস্টুরেন্ট থেকে নিয়ে চলে যাই। তো দেখো আমরা উঠলাম, আর ওঠার আগে একটু গণেশজি মূর্তি ছিল, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, কারণ গণেশজির মূর্তিটা খুব সুন্দরই লাগছিলো আর কি। তো সেই জন্যই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই, একটু ছবি তুলে নিলাম এইটুকুই। আর এই যে তোমাদের দাদা ঢুকছে ভেতরে, দোকান থেকে একটুখানি অর্ডার করবো আর কি রাতের ডিনারটা। তো দেখি যদি সঙ্গে সঙ্গে পাওয়া যায় ভালো, মনে হয় পাওয়া যায় না, হয়তো অপেক্ষা করতে হবে। তো আমরা ঢুকে গেছি ভেতরটা। ভেতরটা আমরা এর আগে এখানটাতে কোনো দিন আসিনি, মানে আমরা রেস্টুরেন্ট গেলে বেশিরভাগ বর্ধমানের দিকেই যাই, মেমারি কোনো দিন আসিনি। তো এইগুলো নতুন হয়েছে, তো সেই জন্যই বললাম যে চলো একটু দেখি। তো ভেতরটা ঢুকে দেখলাম না খুব সুন্দরই একদম সাজানো গোছানো করেছে রেস্টুরেন্টটা, আর ভালোই ভিড়ও হয়েছে, যে লোকজন নেই এমন না, খুব সুন্দর। আর এইখানটা দেখো একটা ফটোশ্যুটের জায়গা করেছে আলাদা করে, মানে অনেকটা স্পেসও আছে, অনেক মানুষ একসাথে বসে খেতেও পারে। তো আমরা অর্ডারটা দিয়ে বেরিয়ে এলাম, কারণ সঙ্গে সঙ্গে হবে না, বললো আধ ঘন্টা ওয়েট করতে হবে। তো আমরা বেরিয়ে এসে একটু দুজনে মিলে কোল্ড ড্রিঙ্কস খেলাম।
একটু ঘুরলাম এখানটা। আর এই দেখো একটু রাস্তার ধারে দাঁড়িয়েছিলাম, মানে কোথায় যাবো কোথায় দাঁড়াবো, আর ঠিক আছে একটু লং ড্রাইভে যাবে, তো একটুখানি ওই জিটি রোড ধরে রাস্তাটায় এসে গাড়িগুলো যাচ্ছে, ওইখানে একটু দুজনে মিলে দাঁড়ালাম, গল্প করলাম, একটু টাইম স্পেন্ড বলতে পারো। অনেকদিন পর দুজনে বেরিয়েছি।
তো বন্ধুরা দেখো বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণই হলো, অনেকক্ষণ হ্যাঁ অনেকক্ষণই হয়েছে। এসে সিন্নিকে খাইয়েছি, তারপর সবাই গাটা ধুয়েছি, স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা বলতে বসেছি। বসেছি বলতে একদম খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর রাত্রে কিছু রান্না বাড়িতে করিনি, সব ওইখান থেকেই খাবার নিয়ে এসেছি। তোমাদের সেটা শেয়ার করে দিচ্ছি কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি। তো চলো একটু তোমাদের দেখিয়ে দিই যে আমাদের রাত্রে আজকে কি খাওয়া দাওয়া হচ্ছে।
দেখো আমরা কিন্তু খাবার বাইরে থেকে রেস্টুরেন্টে গেলাম, তোমরা তো দেখলে, তো রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে চলে এসেছি। এই যে দুটো হচ্ছে মিক্সড রাইস নিয়েছি, মানে ফ্রাইড রাইস,
আর এটা হচ্ছে চিকেন, কি বলে কড়াই চিকেন নাকি, আর একটা হচ্ছে টিক্কা বাটার মশলা। দুটো চিকেনের আইটেম আর দুটো মিক্স হচ্ছে ফ্রাইড রাইস। আর আগে একটা তোমরা দেখলে যে টিফিন গলিতে ঢুকলাম, যেখানে ফাস্ট ফুড পাওয়া যায়, তো ওখানে তো আমি তোমাদের দাদা দুজনেই খেলাম, আর ননির জন্য পকোড়া নিয়ে এসেছি। আর একটা তো কখন নিয়ে নিয়েছে তোমাদের দাদা আমি দেখিনি, খেতে পারবো কিনা জানি না। তো ননি এটা খাচ্ছে এই যে পকোড়াটা, তারপর এইগুলো নাকি রে। আর তোমাদের দাদা তো বাইরের মানে রাইস জাতীয় জিনিসগুলো খাবে না, তো সেই জন্য বাড়িতে একটুখানি ভাত ছিল সেটা নিয়েছে, আলু ভাজা, আলু ভাজাটা অবশ্য বাড়িতে নয়, এই যে রুটি কিনে নিয়ে চলে এসেছে, ও রুটি খাবে, ও এইসব খায় না, আর রাইস টাইস এসব খাবে না, তো রুটির সাথে আলু ভাজাটা আর কি দিয়েছে, তো ওটা নিয়েছে। আর চিকেনটা একটু দিয়ে দেবো ব্যাস, ও ওই দিয়ে রুটি খেয়ে নেবে। আর একজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে জিভ বার করে বসে আছে নাকি রে বুটু? আজকে সন্ধ্যা থেকে ঘুমুচ্ছিল নাকি বল না? তাহলে ঘুম নেই কেন? গরম করছে, গরম করছে তোমার?
আর দুজনে একটু কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, সেরে নিই।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, খাওয়া দাওয়া করে শুতেও চলে এসেছি। আর একজনের দেখো বুড়ো ধাড়িটা, দেখো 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 বুদ্ধি দেখো, এসে এসে সামনে দাঁড়িয়ে হাওয়াটা নিচ্ছে দেখো একবার। এ করু, দাদা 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 মুখটা ঢুকিয়ে দে তাহলে ফাঁকটায় দেখ ঢোকে কিনা, নাহলে তো চপ ফ্রিজের ভেতর ঢুকিয়ে দিয়ে আসি যাবি। আর একজন এই যে আমার কোলের কাছে বসে পড়েছে, বুটু মুখটা দেখে যাও তো এদিকে, এইদিকে দেয়, এইদিকে দেয়, দেয় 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 do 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 বাবরি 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 বাবরি, নাকটা দিল একবারে। তো চলো বন্ধুরা
অনেকটা রাতও হয়ে গেছে, আর আজকের এই ভিডিওটা কমপ্লিট করে দিলাম, আর বাড়াচ্ছি না। দেখা হবে পরের একটা ভিডিও অবশ্যই। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, লাইক করতে হবে আর কমেন্ট করবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই রিলেটিভ বন্ধুবান্ধব যারা আছে তাদের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে আমি আরও এগোতে পারি, আমার চ্যানেলটা যাতে আরও মানে বড় হয়, আরও পরিবার আসে আমার কাছে। তো সেই জন্যই তোমাদের কাছে এটুকু অনুরোধ, তোমরা পাশে থেকো। পুরনো বন্ধু যারা আছো তারা তো আমার পাশে আছোই, আর নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটি ভিজিট করছো অথচ এখনও সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে অল বাটনটা অন করে দাও। তাতে কী হবে, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে সেটা নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা তা দেখে নিতে পারবে। তো চলো আজকের জন্য টাটা, সবাইকে good night. Sinu good night করে দাও, সবাইকে গুড নাইট করে দাও। তো সিনু একটু গুড নাইট করে দাও, দাও দাও দাও, নানি গুড নাইট করে দাও।
Good night.
বাবরে কি কষ্ট ঘুরতে, ওরে বাবরে বাবরে বাবরে।
হ্যাঁ, এইখানে যদি বিছানা হতো,
হ্যাঁ ওই ওইখানটা যদি বিছানা হতো তাহলে ওর ভালো হতো। হ্যাঁ খাটটা তুলে দিয়ে যাবো দেখ তো, বাঁশ দিয়ে,
চেষ্টা করে দেখা যায়।
বাঁশ দিয়ে তুলে দে বল সিন্নু, ওই বাঁশ দিয়ে তুলে দাও বাবা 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 বাবা, ও কোলটায় শুয়ে পড় বাবা।
সেটা আপার বেডের মতো
মুটি পটানি ঝুনটা পটানি মানোটা পটানি বাবলি বাবলি কি আদর কি আদর কি আদর হচ্ছে, কি আদর হচ্ছে। এই দেখো কোলে শুয়ে পড়েছে, দেখো এই দেখো।
আমাকে করে না এরকম।
হুম হুম হুম। একজনের হিংসা হচ্ছে দেখো, বলছে আমাকে করে না এরকম, ওকে করি না। এটা চল টাটা।